তিনি খেয়ালি দস্তিদার, স্বনামে ধন্য। বাবা মা দুজনেই থিয়েটারে কর্মী। আমরা সেই কথাটাই বেশি করে আলোচনা করব। স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে আসার জন্যে। প্রথমেই বলবো, থিয়েটারে আসাটা যেভাবে একদম প্রথম থেকে যে পাশের ঘরে রিহার্সাল হচ্ছে, সে এই ঘরে দরজা বন্ধ করে রিহার্সাল শোনা একের পর এক, কিন্তু পারমিশন ছিল না রিহার্সাল রুমে গিয়ে বসা। সেইখান থেকে দুজন ব্যক্তিত্ব, জোছন দস্তিদার এবং চন্দ্রা দস্তিদারের প্রসঙ্গে আসবো। আমার মনে হয় আমি হয়তো একমত যে আমরা যারা থিয়েটার করি আমরা বোধহয় সেইভাবে জোছন দস্তিদারকে বা চন্দা দস্তিদারকে সেইভাবে আমাদের জায়গা দিলাম না, দিলাম নাই বলবো। কারণ অনেক মঞ্চ হয়, অনেক উৎসব হয়, অনেক নাট্য মেলা হয়, কিন্তু জোছন দস্তিদারের নামাঙ্কিত আমি খুব কম দেখেছি। মানে হয়েছে কিনা আমি জানি না, খেয়ালি নিশ্চয়ই বলতে পারবে। একটু অবহেলিতই যেন মনে হয়, অথচ যে কাজ উনি করেছেন আমি এক্ষুনি সেগুলো বলতে চাইছি না। আমি প্রথমেই খেয়ালির সাথে কথা বলবো যে কিভাবে প্রথম থেকে নাটকের প্রতি আগ্রহ জন্মালো এবং নাটকে ঢোকা হলো।
হুম প্রথমেই আমি ধন্যবাদ জানাই এখানে আমন্ত্রণ করার জন্য। আমার সত্যি এরকম থিয়েটার বেসড কথা বলে ভালোই লাগবে আশা করছি। আমার জন্মই থিয়েটারের পরিবেশে।
হুম
মা চন্দ্রা দস্তিদার, বাবা জোছন দস্তিদার, তারা দুজনেই নাট্যকর্মী ছিলেন। তো তাই জন্যে স্কুলের পড়া যেমন মুখস্থ করতে হয়, রিহার্সালে বসাটাও আমার মনে হতো ওটাও একটা রুটিন, ডেইলি রুটিন। দাঁত মাজা, পড়াশোনা করা, স্কুলে যাওয়া, ফিরে আসা, সন্ধ্যেবেলা রিহার্সাল দেখা, সবটাই একটা রুটিনের মধ্যে পড়ে।
হুম
একটু বড় হতে জেনেছি যে না, রিহার্সাল দেখতে নেই, তাহলে মন অন্যদিকে চলে যাবে, তুমি পড়াশোনা করো।
হুম
আস্তে আস্তে চুপচাপই থাকতাম। তখন আমি খুবই বেসিক্যালি শান্ত টাইপের মেয়ে ছিলাম, একদম ফ্যাত ভ্যাদে পটলের মতো, ভীষণ একদম কেউ কিছু বললেই মাথা নিচু হয়ে যেত এরকম। তখন আমাকে যা বলা হয়েছিল যে তুমি এখন রিহার্সালের দিকে কানই দেবে না, ঠিক উল্টো হলো, আমার কানটাই চলে যেত রিহার্সালের দিকে, পড়া আর হতো না।
হ্যাঁ হুম
তো আমার যখন ক্লাস ফোর টোরে পড়ি তখন আমার ফার্স্ট অ্যাপিয়ারেন্স হয় স্টেজে। এবারে তখন আমার কীরম লেগেছিল যদি জিজ্ঞেস করো, তাহলে বলবো যে
হুম
কিছুই একটু যেটা মনে আছে সেটা হচ্ছে আনন্দ লেগেছিল, একটু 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 ভয়টা বলতে পারো না, একটু টেনশন কি হবে কি হবে, ব্যাস, আর আনন্দটাই সব।
হুম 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 হুম
এই আনন্দটা এখন মিস করি। ওই তখন প্রথম স্টেজে পা দেওয়ার একটা আনন্দ কে যে শিখিয়েছিল, আনন্দ হবে স্টেজে পা দিলে জানি না। সেই জন্যে আমাকে যদি ঠিক জিজ্ঞেস করো তুমি কেন থিয়েটারে এলে, সেটা কিন্তু আমি এখনও উত্তর দিতে পারি না, কারণ আমি জন্ম থেকেই থিয়েটারের মধ্যে বড় হয়েছি।
হুম হ্যাঁ
কবে ভালোবাসা জন্মালো, যদি আমার অ্যাভারশন জন্মাতো, বিতৃষ্ণা জন্মাতো, তাহলে বলতে পারতাম যে কবে থেকে জন্মালো, কিন্তু যেটা জন্ম থেকেই আছে সেটাকে তো আর বলতে পারবো না কবে এলো, ছিলই।
হুম
তো সেইটাই আরও দিনে দিনে বেড়েছে। আর যেটা বললে যে আমার বাবা মা খুব একটা স্বীকৃত নয়, সেটার জন্যে এমনি কারণও আছে আর নিজেদের কারণও আছে। কারণ আমার বাবা ভীষণ প্রচার বিমুখ ছিলেন, উনি ভীষণ জেদের মধ্যে থাকতেন যে আমি যেটা করছি ভাই দেখতে এলে এসো, না হলে কোনো আর আলাদা কিছু নয়। তো এই জিনিসটা মানে একটা বেশ ওই রকম যুদ্ধ, যুদ্ধ না মানে ওই আমি মাথা নিচু করবো না এরকম একটা ব্যাপার ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাই যা হয়, একটা জায়গায় তো মাথা নিচু করতেই হয়, সেটা মুখে বলুক বা না বলুক, সেই মাথা নিচুটা না করলে যা হয় রিকগনিশন পাওয়া হয় না। তো সেই রকমভাবেই এটা হয়েছিল। আর এই নিয়ে বড় হয়েও আমি আলোচনা করেছিলাম, তাতে ওনার একই উত্তর পেয়েছিলাম যে ভাই দেখো আমি এরকম, কারোর যদি ভালো লাগে তো এসো, ভালো না লাগে এসো না, আমি হচ্ছি এইটা।
হুম
তো ওনাদের কখনো হাউতাশ করতে দেখিনি, শুধু মাঝে মাঝে একবার বলতেন হলো না, দেখলেই এটা দিল না, তখন বলে নিজেই বলতো আর হবে কি করে, আমি তো কিছু বলি না, ধরা করা করি না, বলে আবার নিজের আনন্দে চলতেন।
হুম
সুতরাং ওনাদের এই না পাওয়া নিয়ে যে দুঃখ, সেটা ওনাদের থেকে কিন্তু আমার মধ্যে বেশি। ওনারা কেন পাননি সেটা আমার দুঃখ, ওনাদের নয়।
আচ্ছা, হ্যাঁ,
ওনারা কোনোদিনই সেই অর্থে কিন্তু দুঃখ পাননি। আর আমার মা অদ্ভুতভাবে বাবার ছায়া ছিলেন, কিছুতেই নাট্যের নাটকের জগতে উনি বাবাকে সুপারসিড করতে যেতে করতে করতেন না।
চাইতেন না হয়তো। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু যখন উনি প্রথম নাটক লেখেন আমার মা প্রত্যাশা, ওই নাটক সরকারি মিঠ, হ্যাঁ ঠিক মনে রেখেছ, একটা অসাধারণ গল্প, ওই প্রত্যাশা দিয়েই মা নাটকের শুরু, ওটা পুরস্কৃতও হয়েছিল।
প্রত্যাশা, মিঠুয়া বোধহয় চরিত্রটার নাম। হ্যাঁ, আমি দেখেছি।
তো তারপর থেকে আমি দেখেছি মা একটার পর একটা নাটক লিখেছেন। আর মার সব থেকে পজিটিভ পয়েন্ট ছিল, মা ভীষণভাবে মেয়েদের ওপর গল্প লিখতেন, মেয়েদের সেন্টার চরিত্র করে গল্প লিখতেন, সে যে ধরনেরই মেয়ে হোক, গ্রামের হোক, বাংলাদেশ থেকে পালিয়ে আসা মেয়ে হোক, শহরের মেয়ে হোক, সব রকম মেয়েদের নিয়ে ওনার খুব সুন্দর কলম চলতো।
হুম হুম হুম
এইটা আমার কাছে ভীষণ লোভনীয়। আর এখানে বলছি আমার মা আরও বেশি লাজুক ছিলেন এবং মার ওই চুপ করে থাকাটাকে দম্ভ বলে মনে হতো।
হুম
নাইনটি নাইন পার্সেন্ট লোকে মনে করতো উনি ভীষণ দাম্ভিক। হ্যাঁ ছিলেন, একটু দাম্ভিক তো ছিলেনই, তার উপর রাগও ছিল। সেই জন্য এই দুটো মিলিয়ে বুঝতে পারছো কিরম এক্সপ্লোশন একটা ব্যাপার।
হুম
কেউ ঘেঁষতো না, কেউ কথা বলতো না, ও বাবা ওনার সাথে কে কথা বলবে, এরকম একটা ব্যাপার। তার ফলে ওনারা না নিজের মধ্যেই নিজেরা আনন্দে বেশ বেঁচেছিলেন।
হুম
তো থিয়েটার বলতে পারো এইভাবে আসা, আমার বাবা মার থিয়েটার নিয়ে এই ভাবনা। সুতরাং পাওয়া না পাওয়ার লড়াইয়ের থেকেও বা পাওয়া না পাওয়ার দুঃখ থেকেও বেশি হচ্ছে কাজ করে যাওয়া, একভাবে নিজের বক্তব্যের স্থির থেকে এগিয়ে যাওয়া। তো দেখতাম তাতেই তারা আনন্দ আনন্দ করে আছেন।
আমি প্রত্যাশার কথায় একটা কথা বলি, যে আমার মনে আছে আমি একাডেমিতে দেখেছিলাম নাটকটা, তুমি এসে বাবা মানে জোছন্দাই বাবার পাঠ করছিলেন, তুমি এসে বলছো যে তুমি এরকম জানো মেয়ে এই এই হয়েছে, তুমি মাকে তো চেনো না, মা যা দেবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ
তখন উনি বলছেন যে তোমার মাকে আমি চিনি না।
হুম,
হ্যাঁ, আমার মনে আছে একদম হাসিতে ফেটে পড়লো হল।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম অনেক মজার ঘটনা তো ঘটেই। রিহার্সাল মানেই মজা, রিহার্সাল মানেই নিজেকে তৈরি করা, রিহার্সাল মানেই নতুন করে নতুন কিছু ভাবা, নতুন কিছু প্রকাশ করা।
হ্যাঁ।
তো এই রিহার্সালে তুমি বাবাকে পরিচালক হিসেবে কি করে কীরকমভাবে পেয়েছো? মানে বাবা তো তোমাকে কিভাবে প্রেম করার কথাটা বলতে হবে, কিভাবে দুঃখ পেতে হবে, কিভাবে বাবাই শিখিয়েছেন মানে তোমার কথা অনুযায়ী।
হুম,
তো এইটা একটুখানি বলো তোমার বাবার পরিচালনার কথা।
বাবা পরিচালক হিসেবে আমার কাছে ভীষণ ফেভারিট, ভীষণ প্রিয়।
হুম
কি করতেন বাবা, ভীষণ কড়া ছিলেন রিহার্সালে। রিহার্সালের বাইরে উনি কিন্তু ভীষণ মজার মানুষ, গল্প করছেন, হাসছেন, আড্ডা দিচ্ছেন, একটা অন্য মানুষ। তো সেই জন্যে বলতে পারি যে, কিন্তু আমি যা শিখেছি সেটাতে আমার কিছু কিছু সময় আমি বুঝতে পেরেছি উনি দাঁড় করিয়ে বলেছেন এইভাবে প্রেম করলে কোনো ছেলে তোমার কাছে আসবে না, পালিয়ে যাবে ছুটে, এইভাবে প্রেম করতে হয় বলে আমাকে শিখিয়েছিলেন। এবার আমার তো মনে হতো কেন আমি তো ঠিকই করেছি, কি এমন দেখাবার আছে, আমি তো ঠিকই করেছি। তারপরে দেখতাম যে না, ওইটা করে ভালোই হয়েছে, খারাপ তো কিছুই হয়নি। তো রিহার্সালে যখনই উনি দেখাতেন না, ভালোবেসে মজা করে স্নেহ করে বা কোনো সময় চটি ছুঁড়ে সবভাবে শিখিয়েছি। তো সেইখানে তো বলবো যে আমার শেখাটা খুব স্পন্টেনিয়াস। খাবার টেবিলেও আমাদের শেখা চলতো, মানে আলোচনাটা সবটাই নাটক নিয়ে, তো যার ফলে উচ্চারণ শেখানো থেকে শুরু করে মডুলেশন, আলোচনা সব সব ওই থিয়েটার দিয়ে ভাত মাখা, থিয়েটার গুলে খাওয়া, সবই এক সারাদিন।
হুম হুম হ্যাঁ, সারাদিনই ওই কথাই আলোচনা হচ্ছে পরিবারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাংলা থিয়েটারে আমার দেখা খুব কম পরিবার আছে যারা দ্বিতীয় তৃতীয় প্রজন্ম পর্যন্ত একই পেশায় থেকে গেলেন।
হুম হুম।
জোছন দস্তিদার, চন্দ্রা দস্তিদার, খেয়ালি দস্তিদার, গাঙ্গুলি এবং তারপরে ছেলে ছেলে আমি এটি হ্যাঁ নাটক লিখবে, ও চিত্রনাট্য করে, ও তো বাইরে থেকে পাশ করে এসেছে, পরিচালনাও করবে।
এর আমার ছেলে আসছে, এবার নাটক লিখবে, লিখছে, হুম করে, হ্যাঁ হ্যাঁ।
তুমিও তো নাটক লিখছো, চিত্রনাট্য লিখছো, হ্যাঁ
এবারেও ও ঠিক নাটক লিখছে। এবার নেক্সট প্রোডাকশন, আমাদের এখন একটা প্রোডাকশন নামছে, তারপরে দলের ফার্স্ট জানুয়ারি নতুন নাটক, তারপরেই ওর নাটকটা নামানো হবে চার্বাক।
হুম দলের হুম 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 চার্বাক নাট্য দলে। তো অজস্র নাটক তোমার আমরা দেখেছি, প্রত্যাশা, তারপরে কান্দে কেন বেহুলা, তারপরে বাঞ্জারা, মুখোমুখি, এরকম অনেক নাটকে অভিনয় দেখেছি।
হুম মুখোমুখি, হুম
একটা নাটকের কথা আমার মনে পড়ছে পরবর্তীকালে, জোছন্দার লেখা অবশ্যই নাটকটা, এটা চন্দ্রাদির লেখা নয়। মানে উনি যে রাজনীতিতে বিশ্বাস করতেন সেটা যেন ওনার মনে হয়েছিল যে কোনো একটা জায়গায় সেটা ঠিকমতো পৌঁছচ্ছে না।
হুম
উনি যে আন্দোলনে বিশ্বাস করতেন সেটার জন্যে উনি জেল খেটেছেন।
হুম
এবং একটা অদ্ভুত লাগে আমার ব্যক্তি আমার, যেটা উনি জেলে গিয়েও থিয়েটার করেছেন।
হ্যাঁ করেছেন,
হ্যাঁ, জেলে গিয়েও থিয়েটার করেছেন। তো সেই দল থেকে বা সেই দলটা হয়তো ঠিক জায়গায় পৌঁছচ্ছে না, বা যেটা অ্যাচিভ করতে চাইছেন, যেটা ওনার সিরিয়াসনেস দিয়ে, সেইখানটায় পৌঁছলো না। সেইখানে ওনার একটা নাটক ছিল, হয়তো নামটা পার মিলে নাই, পার মিলে নাই, সেই নাটকটার কথা, সেই নাটকটা তোমার তোমার ডিরেকশন না, চন্দ্রা দস্তিদারের ডিরেকশন ছিল, সেটা নিয়ে যদি একটু বলো যে বিষয়টা কিরকম।
পার মিলে নাই, না ওটা মায়ের ডিরেকশন ছিল। হ্যাঁ, পার মিলে নাই নাটকটা ভীষণই একটা সিরিয়াস নাটক তো বটেই, এবং একটা রূপক নাটক।
হ্যাঁ
একটা গ্রাম থেকে একটা নৌকা ছাড়ছে, তাতে কিছু মানুষ উঠেছে, যে মেন মাঝি তার ছেলে উঠেছে, এই ছেলেটা যাকে ভালোবাসে সে টুক করে লুকিয়ে উঠে পড়েছে।
হুম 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 উঠে পড়েছে, হ্যাঁ হ্যাঁ
নৌকাটা যাচ্ছে একটা নতুন দেশের খোঁজে যেখানে সোনা পাওয়া যাবে।
হুম হুম হুম
তো সেইটা যেতে গিয়ে মাঝপথে ওঠে ঝড়।
হুম
ঝড় যখন ওঠে তখন যারা পক্ষে ছিল অনেকে বিপক্ষে হয়ে যায়, যে আমরা রাস্তা ভুল করব, আমরা মরে যাব, তোমার জন্যে এগুলো হলো। করতে করতে যখন আবার শান্ত হয় তখন এগিয়ে গিয়ে দেখে, একটু এগোয়, তারপর বলে আমরা ঠিক আমরা এসে গেছি, পার দেখা যায়।
হুম হুম
সবাই নামিয়ে নেমে পড়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে, কিন্তু দেখে সোনা নেই, সেই মাটিতে কোনো সোনা নেই।
হুম হুম
তাই দেখে তখন বলে যে হ্যাঁ কপাল, এই কি হলো।
হুম
সবাই ভেঙে পড়ে, ক্লান্ত হয়ে গেছে, খাবার নেই, জল নেই, সব নিয়ে বলেছে যে আর it is over, আর আমরা পারছি না।
হুম
তখন ওই ছেলে হালটা ধরে ধরে বাবাকে বলে, বাবা তুমি মানে ন্যাচারালি তোমার পাশে সব সাপোর্ট আছে, তুমি চলো, এগিয়ে চলো।
হ্যাঁ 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 যে চলো এগিয়ে চলো। হুম
আবার সে তখন ঘুরে দাঁড়ায়, দাঁড়িয়ে বলে আমরা নতুন দিক পাবই, চলো। তাই জন্য আবার সব ওঠে, নতুন করে জার্নি শুরু হয়। এইটা ছিল পার মিলে নাইয়ের বক্তব্য। বুঝতেই পারছো, ভীষণ সিরিয়াস, ভীষণ সিরিয়াস।
হ্যাঁ, ভীষণ সিরিয়াস বিষয়।
পুরো নাটকটা একটা নৌকার মধ্যে করা হয়েছিল।
এবং হ্যাঁ আমি দেখেছি। আই সেই প্রসঙ্গে বলি যে জোছন্দা নাট্যকার, পরিচালক, অভিনেতা তো বটেই, জোছন্দা কিন্তু একজন সফল মঞ্চস্থপতি।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, সেট ডিজাইন
অনেক নাটকে, বিশেষ করে এই যে গ্যালিলিওর জীবন কলকাতা নাট্যকেন্দ্রের প্রেস বেনিফিটসের নির্দেশনায় যে নাটক হয়েছিল, শম্ভুমিত্র সহ যে ছটি দল অভিনয় করেছিল, তাতে জোছন্দা অভিনয় করতেন এবং জোছন্দারই এটা ছিল।
একদমই তাই। হুম, হ্যাঁ, হুম,
আমি বলছি যে তুমি থিয়েটারে অভিনয় করেছো, ধারাবাহিকে তো করেইছো, তোমার যথেষ্ট পরিচিতি। চলচ্চিত্রে আমরা সেভাবে তোমাকে পেলাম না।
কেন?
হ্যাঁ, এইটাই তো আমার প্রশ্ন, কেন এটা তুমি বলবে। হ্যাঁ, কিন্তু তোমার যে ছবিটি আমরা দেখেছিলাম, প্রথম যে ছবিটা পথপ্রাসাদ, তার আগে বোধহয় একটা ছবি হয়েছিল নাকি তারপরে ওই যে শ্যামলী বলে একটা ছবি, ওই অভিষেক, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই সেটাতে কিন্তু তোমার চরিত্র যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল, তুমি ভালো অভিনয় করেছিলে, নিশ্চয়ই বলেছে, আমি কেন এখানটায় বলতে যাব
হুম, হ্যাঁ, তারপরে শ্যামলী বলে একটা ছবি হয়েছিল, সেটা অনেক অভিষেকের সাথে অনেক বছর ধরে হয়েছিল সেটা। হ্যাঁ হ্যাঁ, না না, এই সিনেমাটা কেউ দেখেছে বলে আমার মনে হয় না। শ্যামলী
কি না, ও শ্যামলীর কথা বলছি না, আমি বলছি পথপ্রাসাদের কথা।
ও পথপ্রাসাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু জনপ্রিয় ছবি, কিন্তু তা সত্ত্বেও, এবং তোমার এবং অয়নের একটা আশ্চর্য জুটি তখন, সেটাও কিন্তু যথেষ্ট জনপ্রিয় হয়েছিল, কিন্তু কোনো একটা কারণে না ব্যাপারটা ঠিক এগোলো না বা পেকে উঠলো না, সেটা বলো একটু।
কেমিস্ট্রি। এই রোলটা তরুণ তনুদা আমাদের আমার বাবার কাছে ডাইরেক্টলি বলেছিলেন যে আমি এরকম একটা ফিল্ম করছি, তা আপনার মেয়ে যদি অভিনয় করে, তো যথারীতি হ্যাঁ হ্যাঁ করার পর যখন তনুদার সাথে একটু আলাপ হলো, তখন উনি বলেছিলেন যে তুমি এত, তোমার ফিচার্সগুলো এমন যে তোমাকে গ্রামের মেয়ে তো মানাবেই না, এবং শহরের রোলও যদি দিই একটা স্পেসিফিক কাইন্ড অফ রোল ছাড়া তোমাকে আবার দেওয়া যাবে না।
মজুমদার, হ্যাঁ হ্যাঁ, হুম, তোমাকে মানাবে না, হ্যাঁ,
আমি না মনে মনে বললাম হায় রে, তাহলে তো আমি কিছুতে নেই, না দেবায়ও না ধর্মায়ও, কিছুতেই কাজে লাগছি না। তো কিন্তু আমি ওনার কাছে যা শিখেছি, যা পেয়েছি সেটা অনেক, আর ভবিষ্যতে আর কেন চান্স পাইনি আমি জানি না। তখনকার প্রথিতযশা সবই না সিনেমার পরিচালক যারা ছিলেন তাদের সবার কাছে গেছি, যেমনভাবে পাঠ চায় তেমনভাবে চেয়েছি, বিনয় ছিল, আরতি ছিল, জেনুইনিটি ছিল, আন্তরিকতা সবই ছিল।
হুম হুম হুম,
আমার মনে হয় ফিল্ম ব্যাপারটা একটু লাকের ওপর নির্ভর করে, ওই লাকটা বোধহয় আমাকে ফেভার করেনি, হুম, বা ঠিক সময় ঠিক জায়গায় থাকিনি, যার কারণে ওগুলো হয়ে ওঠেনি বলে আমার ধারণা।
হ্যাঁ, সুযোগটা পাওয়া, হ্যাঁ
একটা সময় তো ভীষণ মনে হতো, এখন আমি সব কিছুর ঊর্ধ্বে।
হ্যাঁ। আমি বলি যে সিনেমা, অভিনয়, মঞ্চাভিনয়, অভিনয় মঞ্চাভিনয়, মঞ্চাভিনয় বেশিরভাগটাই জোছন দস্তিদারের নির্দেশনায় বা চন্দা দস্তিদারের নির্দেশনায় চার্বাক নাট্য দলে।
হুম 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 হুম
এছাড়াও তুমি বাইরে অভিনয় করেছো,
হুম
ক্যালকাটা পারফর্মার্স, মলিয়ারের নাটক তার্তুফ, তারপরে প্রফেশনাল বোর্ডে রবি ঘোষের সঙ্গে সাবাস পেটো বোধহয় বিজন থিয়েটারে হতো বোধহয়, এরকম একটা কিছু আমার এক্ষুনি মনে পড়ছে না।
হুম হুম হ্যাঁ, তারতুফ, সাবাস পেটো পাচু, হ্যাঁ বিজনেই হতো, বিজনেই হতো।
হ্যাঁ হ্যাঁ, সেই অভিজ্ঞতাগুলো একটু বলো, বিশেষ করে পেশাদার মঞ্চে তোমার অভিনয়।
বাবা তুমি তো একেবারে সব ঘেঁটে একদম আপ টু ডেট হয়ে বসে আছো, কোনো জায়গা ছাড়ছো না।
না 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 না,
দেখো সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আমি যখন রবিদা, আমি না কাউকে কাকু টাকু বলি না, মানে বলতাম না, তখন রবিদা রবিদাই।
হ্যাঁ
তো রবিদার কাছে যখন শিখলাম, সেটা আলাদা মজার ব্যাপার, মানে ভীষণ স্ট্রিক্ট, কিন্তু উনি যা শেখাতেন সবটাই মেপে ধরে, কোনো কিছু বাইরে নেই স্ক্রিপ্টেড, সব স্ক্রিপ্টেড।
হ্যাঁ
এবং উনি যে ওনাকে দেখে যে হাসির এটা হতো সেটাও কিন্তু রিহার্সড, এমন নয় ওটা অন স্পট উনি করছেন, সেটাও রিহার্সড।
হুম হুম
তো ওই অভিজ্ঞতাটা আমার একটা ভালো জিনিস, বৃহস্পতি শনি রবি একটা জিনিস করেছি, কিন্তু কিছুদিন পর আমার কিন্তু মনে হয়েছিল আমি জেলখানায় আটকে আছি।
হুম
বৃহস্পতি শনি রবি, বৃহস্পতি শনি রবি, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আর শনি রবি ইভিনিং, আর রবিবার ডাবল শো, আর ছুটির দিন ডাবল শো।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা করছিলাম, করতে করতে আমার মনে হলো বাবা আর কত। তারপরে হবি তো হ, আমার পা গেল মুচকে এবং ভাঙলো। তো তারপরে এটাই আমি বললাম না আর আমি ফিরবো না। তো ওই আমার শেষ, তারপরে আর আমি ফিরিনি, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই পেশাদার মঞ্চে আর অভিনয় করা হয়ে ওঠেনি।
না না,
কিন্তু এই বাইরে যে অভিনয় করতে গেলে, এই যে অন্য দলে, অন্য নাট্য দলে ক্যালকাটা পারফরমেন্স, সেখানকার অভিজ্ঞতা তোমার কেমন?
হুম হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ
তমালদা তো my dear person, এবং তখন আমার বাবা করে, হ্যাঁ তার তোফটা, আর তখন আমার বাবা করেছিলেন বিপ্লব দাশগুপ্ত।
হুম সেই বিখ্যাত, হ্যাঁ মলিয়ারের সে বিখ্যাত নাটক, হ্যাঁ হুম হুম
তো এটা, এবং ওনারা খুবই ভদ্র মানুষ, খুব ভালোভাবে খুব ভালোভাবে আমাদের কাজ চলছিল।
হ্যাঁ
তো প্রত্যেকের সাথেই সুমধুর সম্পর্ক ছিল এবং কোনো অসুবিধে হয়নি। সে রবি রবিদার সাথেও কোনো অসুবিধে হয়নি, কারোর সাথেই হয়নি। ও আরেকটা নাটক আমি করেছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে, আরোহণ, এটা ভুলে গেছে, এতক্ষণে একটা পয়েন্ট পেয়েছি।
আরোহণ, আরোহণ, হ্যাঁ আরোহণের কথা না, আরোহণের কথা আমার সত্যি মনে ছিল না, আমি ওকে দেখে আমার একটু মনে পড়লো নাটকটার কথা, তুমি আগে ধরিয়ে দিয়েছো, ভালো করেছো। আমি এবার একটু অন্য প্রসঙ্গে যাব, সেটা হচ্ছে যে একটা সময় তুমি একটা ঝড়ের মধ্যে দিয়ে গেছো, ঝড় মানে খুবই একটা ভাঙাচোরার মধ্যে দিয়ে গেছো, যখন তোমার ব্যক্তিজীবন এবং তোমার এই কাজের জগতে যেখানটা থেকে তোমাকে একটু জোর করেই প্রায় সরিয়ে দেওয়া হয়েছিল, মানে সেই সময়টার সেই অন্ধকার সময়টা যত দ্রুত কেটে যায় আমরা তাই চাইবো, যাতে আর না আসুক সেই রকম সময়, সেটাও চাইবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সেই সময়টা তোমাকে তোমাকে কিভাবে প্রস্তুত করেছে আগামী দিনের জন্য?
বড্ড অন্ধকার, খুব একটা বলতে চাই না, না বলতে চাই না, তারও কারণ আছে যে ওই অভিজ্ঞতাটা আবার আমি কোনোভাবে ফিরতে দিতে চাই না।
হুম, না এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস বলবো, এই অভিজ্ঞতা আমাকে মানুষ সম্বন্ধে সচেতন করেছে, ভালোবাসা সম্বন্ধে অনেক প্রশ্ন তুলেছে।
হ্যাঁ হুম
আর একটা জায়গায় কোথাও আমি যে মা, এই জিনিসটা ভীষণভাবে মনে করিয়ে দিয়েছে, তুমি আগে মা।
হুম
তো এই জন্যে বলবো এটা একটা ভীষণ কি বলবো, মানে যেটা প্রত্যাশা করিনি বা যেটা আশা করিনি সেরকম যখন কিছু হয়, তখন একটা সময় ছিল যখন সবার আঙুল আমার দিকে ছিল যে আমার জন্যই ডিভোর্সটা হচ্ছে।
হুম হুম হুম
তো সবাই যখন এরকম করছে তখন আমি বললাম এটা কেন হচ্ছে, সবাই আমার দিকেই আঙুল তুলছে। কিন্তু একটা সময় লোকেদের ভুল হয়তো ভেঙেছে, সেটা আমি জানি না, কিন্তু যখন সবাই বলতো আমার জন্য, আমার জন্য, আমার জন্য, তখন ভীষণ কষ্ট হতো আর ঘরকুনো মতো একটা হয়ে গিয়েছিলাম।
হুম হুম
দু একটা কাজও ফিরিয়ে দিয়েছিলাম তখন।
আচ্ছা,
বলতে কি, তখন আমি ছেড়েছিলাম রবি ওঝার কাজ, আর উনি পরে বলেছিলেন যে আমি যাকে একবার না করে দিই তাকে আমি আর নিই না।
হুম আনি না।
আমি তখন খুব শ্রদ্ধাশীলভাবেই বলেছিলাম আমি আপনাকে অশ্রদ্ধা করছি না, আপনি তো জানলেন কেন করছি না, এটাই কারণ।
হ্যাঁ
তো তারপর থেকে উনি নেননি। আমিও যে খুব গেছিলাম তাও নয়, কিন্তু এইটা আমার মনে আছে যে আমি বলে না করে দিয়েছিলাম কাজটা।
হুম
মূর্খ ছিলাম, এখন হলে কাজটা নিতাম, কারণ কাজের মধ্যে থাকলে হয়তো মন আরও ভালো থাকতো। কিন্তু সবসময় মাথা ঘুরছে, শরীর খারাপ লাগছে, শুয়ে পড়ছি, কীরকম যেন একটা সময় ছিল, ভালো লাগতো না, কিচ্ছু ভালো লাগতো না। তারপর আবার আস্তে আস্তে সময়ের সাথে সবই মানুষ সইয়ে নেয়, ভুলে যায়, সময় আমার বন্ধু হয়ে গেছে।
হুম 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 আমি তোমাকে এই কথা, হ্যাঁ বলো।
তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে জীবনের শেষ প্রান্তে এসে দেবাংশু আমাকে বলেছিল যে you are the best friend I ever had.
হুম
তখন বলেছিল তোকে আমার বিয়ে করা উচিত হয়নি।
আচ্ছা, বন্ধু হয়ে থাকলে।
তো এই কথাটা শুনে আমি তখন বলেছিলাম বাবা কত তাড়াতাড়ি বুঝলি রে।
অভিনয় করেছো, চিত্রনাট্য লিখেছো, নাটক লিখেছো, পরিচালনা এসেছো,
হুম হুম হুম
তাছাড়া তুমি চার্বাকের সংগঠনের সঙ্গেও যুক্ত আমি জানি।
হুম হুম হুম
তুমি কোনটাতে, আমি আমার ধারণা তুমি অভিনয়ে সবচাইতে বেশি স্বচ্ছন্দ, এই তোমার কোন কোন কাজটা বেশি ভালো লাগে?
নির্দেশনা আমি অনেক কয়েক বছর ধরে দিচ্ছি, মাঝে একটু গ্যাপ ছিল।
হুম হ্যাঁ
তো আমি বলবো যদি স্টুডেন্ট ভালো থাকে, ছাত্ররা ভালো থাকে, তাহলে direction is my first option.
হুম হুম
কিন্তু যদি দেখি একটু কমা আছে আর্টিস্টরা, তখন আমি বলবো না বাবা আমার অভিনয় করাই ভালো, এত দায়িত্ব নিতে পারছি না।
হ্যাঁ
কিন্তু অভিনয়ের থেকেও যেন কোথাও পরিচালনা আর লেখাটা, মানে নাটক লেখাটা আমাকে বেশি টানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ অভিনয় করে হয়তো টানে এখনো, আমি জানি না, মানে এত করেছি বলে বোধহয় মনে হয় এখন পরিচালনা বা লেখাটাই অনেক বেশি।
হুম
তবে হ্যাঁ, এরা তো নেপথ্যের কর্মী, লেখা বলো বা পরিচালক বলো, কিন্তু সেই অর্থে আমি লাইমলাইটে নেই, আমাকে কেউ দেখতে পাচ্ছে না মঞ্চের ওপর, মঞ্চের পেছনে থাকছি বলে এটা একটা হয়েছে।
হুম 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 হ্যাঁ। হুম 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 কিন্তু তাহলে এই কথাটা যখন বললে যে নাটক লেখা, আমি তাহলে বলি যে কোন বিষয় নিয়ে তুমি নাটক লিখতে চাইছো বা কোন বিষয় নিয়ে তোমার নাটক করা এখনো হয়নি, মানে সেই বিষয়গুলো যদি একটু বলো।
এটা তো খুব টাফ, নানা রকম বিষয় মাথার মধ্যে খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই অর্থে বলতে গেলে আমি না কান্দে কেন বেহুলা সুন্দরীতে মেয়ের কথা, মেয়েদের কথা বলেছি, শিরোনামে মেয়েদের কথা বলেছি, ভীতি ও শুভেচ্ছাতে একটা কমেডি ছিল, ওইটা মানে ওখানে মেসেজ ছিল একা বাঁচা যায় না, সমাজের সবাইকে নিয়ে বাঁচতে হয়, পাশের লোককে বন্ধু করো, এইটা ছিল মেসেজ।
হ্যাঁ। হুম হুম হুম
আর লাস্ট যেটা করলাম চরণের সেবা লাগে, ওটা অবশ্য আবার জাতপাত নিয়ে, ওখানেও মেয়েদের কিছু রোল আছে, কিন্তু পুরুষ কেন্দ্রিক নাটকটা ছিল।
হুম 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 হুম
তো আমি মনে করছি যে আমাকে ঠিক তক্ষুনি লেখার আগে যে বিষয়টা ভাবায় আমি সেটাই লিখি।
সেটাই, হ্যাঁ সেটাই আমি বলতে চাইছি যে মানে নাটক লেখাটা যখন এখন তোমার কাছে বিশেষ কাজ বলে মনে হচ্ছে একটা, যে আমি যে কথাটা বলতে চাই, হ্যাঁ, আমাদের মধ্যে থেকে যখন কিছু উপচে পড়ে তখন তো একটা সৃষ্টি হয়, কেউ কবিতা লেখেন, কেউ গল্প লেখেন, কেউ নাটক লেখেন।
হুম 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 হুম
চিত্রনাট্যের নয় একটা মানে বোঝা যায় যে সেটা কোনো একটা হাউস থেকে বলা হয় বা কোনো চ্যানেল থেকে তার উপর একটা গল্প দিয়ে দেওয়া হয়, সেটার উপর করা। কিন্তু নাটকটা তো বোধহয় সেরকম কোনো ইয়ে থাকে না। কিন্তু নাটকে একটা বিষয় থাকে যেটাতে আমি নিজের কথাটা বলতে পারবো। হ্যাঁ
আমার মনে হয় আমি বেশি মানুষের কথা বলি রাদার দ্যান দল, রাদার দ্যান ধর্ম, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি মানুষের কথা বলি।
হুম আচ্ছা আচ্ছা
সেটা ডান পক্ষে যেতে পারে, বাঁ পক্ষে যেতে পারে, যে পক্ষেই যাক, মানুষের কথাটা যেখানে, মানুষের মর্যাদা, মানুষের দাম, মানুষের কথা যেখানে বেশি, সেটাই বলবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান বাঁয়ে কিছু যায় আসে না।
না,
আমি এবার একেবারে সম্পূর্ণ অন্য জায়গায় জিজ্ঞেস করবো তোমাকে যে কিসে তোমার ভয়, পা পিছলে গেলে না পথ পিছলে গেলে?
পা পিছলে গেলে, মানে পথ আমি ঠিক চলে এসেছি, আর পা এখন দুমদাম, এটা শুরু থেকেই ছিল।
পা পিছলে গেলে। হুম হ্যাঁ, এই
পাটা পিছলে গেলে বড় লাগে, খাটের উপর শুয়ে থাকতে হয় ব্যান্ডেজ বেঁধে, এটা বড় কষ্টের। আর পথে এত পিছলেছি না, এখন আর পিছ পিছলাই না, তাই জন্য কোনো ভয় নেই।
হ্যাঁ, খুব ভালো কথা। আমরা চাইবও না আর। তো একটা কথা বলি যে ভোরের বাতাস কি একটু নাড়িয়ে দেয় নাকি রাতের জ্যোৎস্না?
রাতের জ্যোৎস্না।
রাতের জ্যোৎস্না। বেশ, থিয়েটার নিয়ে শুরু জীবনে, বাবার কাছে, বাবার নির্দেশনায় থিয়েটার করা, তারপরে আরও এই যে সমস্ত লোকের কথা বললাম, বিভিন্ন জায়গায় তুমি কাজ করেছো, ধারাবাহিক, চলচ্চিত্র, বিভিন্ন বিষয় নিয়ে তোমার কাজ আছে।
হুম,
এখন তোমার একটা বাড়তি দায়িত্ব হয়েছে, সেটা হচ্ছে যে অরিন্দম খেয়ালির অ্যাক্টার্স ওয়ার্কশপ, তুমি সেখানে দেখো, এটা কিন্তু মিস করিনি।
হ্যাঁ, হুম, আমি তাই দেখছি সমস্ত নখদর্পণে, বাপরে বাপ, এত কিছু বোধহয় আমিও খেয়াল রাখতে পারতাম না একসাথে।
বল, সেটা তোমার কিরকম, মানে কিরকম ছেলে মেয়েরা আসছে, বা তুমি সেটা শেখাতে গিয়ে তুমি কিরকম ফিল করছো? কারণ এটা একটা সম্পূর্ণ তোমার অন্য আইডেন্টিটি। হ্যাঁ
এবং এই আইডেন্টিটিটা সবচেয়ে ভালো, কারণ আমি বা অরিন্দম যখন শেখাই, আমরা না পুরোটা দিয়ে শেখাই, পুরোটা।
হ্যালো, হুম হুম
এবার ওরা নিতে পারছে কিনা সেইটা ওদের ব্যাপার। আমরা তাই বলি, এটা কিন্তু ঘটনা, গুরু মিলে লাখ লাখ, চেলা মিলে এক।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই চেলা তো ঠিক পেতে হবে না, তো সবাই চেলা হতে আসে না, বা হতে পারেও না, কয়েকজন ভালো আসে।
হ্যাঁ
আসলে আমাদের এক্ষুনি সিরিয়ালের চান্স পাওয়াটা এমন একটা কঠিন বিষয় হয়ে গেছে, সব কিছুই চ্যানেল নির্ধারণ করে দিচ্ছে।
হ্যাঁ,
এই জায়গাটাতে এসে আমাদের যারা ইয়াং ছেলেমেয়ে তারা ভীষণ হতাশ হয়ে পড়ছে, কাজ চাইতে গেলেও হতাশ হয়ে পড়ছে।
হতাশ হয়ে পড়ছে। হুম হুম
তো আমরা সেই জন্য একটা জিনিস করি, আমরা ইনহাউস ছোট ছোট ফিল্ম ওদের করতে বলি, বা আমরা অরিন্দম বানাই ওদেরকে নিয়ে একটা ছোট ছোট ফিল্ম, এইগুলো করে করে আমরা অভিজ্ঞতা বাড়াই।
হুম হুম হুম
তো আর দুজনেই আমরা এত মানে রেগে ভালোবেসে সব দিয়ে আমরা শেখাই, তার জন্য কি হয়, অনেক স্টুডেন্ট আছে যারা রিপিট করতে থাকে একটার পর, তারা তখন অ্যাডভান্সড ব্যাচে চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আমি আসলে এই কথাটা বললাম এই কারণে যে আমার দু একজনের সঙ্গে কথা হয়েছে আর কি, মানে কথা থিয়েটার করতে গিয়ে কথা হয়েছে, কি করো, কোথায় করো, তখন এই বিষয়টা বলেছে আর কি, যে এইখানে আমি করেছি, তা আমার খুব ভালো লেগেছে, মানে ওরা যেভাবে শেখান, যেভাবে বলেন, সেভাবে আমার ব্যক্তিগত উন্নতি হয়েছে, সেই জন্যে এই কথাটা আমি বললাম আর কি।
হুম, হ্যাঁ,
নতুন জীবন বছর আসছে, আমি বলছি নতুন বছরে পরের জন্মে সে অনেক দেরিতে আসুক তাই চাইবো, কি হতে চাইছো তুমি?
পাখি।
<laughs> এটা সেফ হলো উত্তরটা।
না সত্যি আমি পাখি হতে চাই, মানুষ জন্ম চাই না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেন করোনা আমায়।
তুমি তোমার যে বিভিন্ন দিকের যে কথা আমরা এতক্ষণ শুনছিলাম, এবার একটুখানি তুমি একটু বলো যে তোমার কোন চরিত্রে অভিনয় করা হলো না, যেটা তুমি ভেবেছিলে যে এই চরিত্রটি পেলে আমার বেশ লাগবে, কারণ তুমি অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছো সিরিয়াল বা মঞ্চে। এবার এবার একটা তুমি বলো যে কোন চরিত্রে তোমার অভিনয় করলে তোমার ভালো লাগতো।
যে নাটকটা ভীষণ পপুলার হবে, যেটা সবাই দল বেঁধে দেখবে, বর্তমান সময় যে সব থেকে বেশি সফল পরিচালক তার আন্ডারে একটা সেন্ট্রাল ক্যারেক্টার করার ইচ্ছে আছে, সেটা যাই হোক।
এটা একটা অদ্ভুত কথা বললে যে যেটা সফল হবে কিনা তোমার সে ব্যাপারটা হবে, হ্যাঁ কেউ
হুম, হাউসফুল হবে, হাউসফুল, পর পর হাউসফুল, দাঁড়িয়ে উঠে হাততালি সব পাওয়া যাবে শোয়ের পর। আর সেই সফল পরিচালক, প্রথিতযশা পরিচালক হাত তুলে বলবে আমি গর্বিত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এরকম একজন অভিনেত্রী পাওয়া গিয়েছে।
হ্যাঁ,
তাই থিয়েটারের পরিবেশেই বেড়ে ওঠা, থিয়েটারের মধ্যেই বেঁচে থাকা, থিয়েটার নিয়ে বেঁচে থাকা, হুম এই যে সব বিষয়টা, এবং তাই নিয়েই সংসার, তাই নিয়েই ছেলেকে এত বড় করা, বা আমাদের কথায় সে যথেষ্ট প্রতিষ্ঠিত, সেটা তুমি নিজেকে কিভাবে করেছো, কিভাবে নিজেকে তৈরি করলে?
এখানে অরিন্দমের কন্ট্রিবিউশন না বললে মহাপাপ হবে, কারণ অরিন্দম যবে থেকে আমার হাত ধরেছে তবে থেকে কিন্তু ছেলেকে নিয়ে আমায় ভাবতে হয়নি।
হুম হুম
ও অদ্ভুতভাবে একটা বন্ধুত্ব করেছে।
হুম
অনেক শুরুর দিকে ও বাবা বলতে চাইতো না, এখনো বলে না, ও বাপি বলে।
হুম
তো আমার ননদই ওকে বলেছিল যে শোন, অরিন্দমের ডাকনাম তো বাপি, তুই বাপি বলে ডাক। তখন ও বাপি বলে ডাকে, আজও বাপি বলেই ডাকে। তখন বাপিটা নাম ছিল, আজকে সেটা বাবা হয়ে গেছে। তো এইটুকু জার্নি, এইটুকু নয় বিশাল জার্নি, এইটা কিন্তু অরিন্দম আর আমার ছেলে বুশকা দুজনের জন্যই সম্ভব হয়েছে। আর ওরা আমার দায় কতটা আমি জানি না, এদের দুজনে, ওদের দুজনের মানে রিয়েলাইজেশন বলো, ক্যালকুলেশন বলো, তাই দিয়ে ওরা দুজনে দুজনকে ভালোবেসেছে।
হ্যাঁ।
আমি শুধু দর্শকের মতো দেখেছি, এখানে আমার কিছু করার ছিল না।